আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওবরকাতুহু। আমরা আজকে জানব যে মহান আল্লাহ তাআলা সাত আসমান ও জমিনকে কিভাবে সৃষ্টি করেছেন আর কতটা সময়ে তিনি সৃষ্টি করেছেন। তো এর বর্ণনা পাওয়া যাবে সূরা আরাফের চুয়ান্ন নম্বর আয়াত, আমরা দেখে নেব। এটা হচ্ছে সূরা আরাফ, তার চুয়ান্ন নম্বর আয়াত। আল্লাহ তাআলা বলেছেন, নিশ্চয়ই তোমাদের রব হচ্ছেন সেই আল্লাহ যিনি আসমান ও জমিনকে ছয় দিনে সৃষ্টি করেছেন। তো এখানে জানলাম যে তিনি ছয় দিনে সৃষ্টি করেছেন। অতঃপর তিনি স্বীয় আরশের ওপর সমাসীন হন। তিনি দিনকে রাত দ্বারা আচ্ছাদিত করেন যাতে ওরা একে অন্যকে অনুসরণ করে চলে তড়িৎ গতিতে। সূর্য, চাঁদ ও নক্ষত্ররাজি সবই তার হুকুমের অনুগত। জেনে রেখো, সৃষ্টির একমাত্র কর্তা তিনিই আর হুকুমের একমাত্র মালিকও তিনি। সারা জাহানের রব আল্লাহ হলেন বারাকতময়। তো এখানে যে কয়টি আয়াত রয়েছে, এখানে এটা তো আয়াত একটি, কিন্তু বাংলাতে যে কয়টি বাক্য পেলেন এই বাক্য গভীর জ্ঞানের তথ্য বহন করে। যেরকম প্রথমেই বলে রাখি, এখানে আল্লাহ তাআলা বলেছেন আসমান ও জমিনকে তিনি ছয় দিনে সৃষ্টি করেছেন। এখানে দিন বলতে এখানে দিন বলতে ছয়টি দীর্ঘ সময়ের কথা বলা হয়েছে। যেরকম আল্লাহ তাআলা অন্য এক জায়গায় বলেছেন যে আমি তোমাদের কাছে একদিন সমান, আমার কাছে পঞ্চাশ হাজার বছর সমান। তাহলে এরকম কিছু, তাহলে এখানে যে পঞ্চাশ হাজার বছর সমতুল্য সেটা হতে পারে, আবার তার বেশি হতে পারে, আবার তার কমও হতে পারে। এখানে আল্লাহ তাআলা ভালো জানেন যে তিনি এক একটা দিনকে কতটা সময় বোঝাতে চেয়েছেন। তো এখানে ছয়টি দীর্ঘ সময়, যদিও বাংলা কোরআন অনুবাদগুলিতে ছয় দিন হিসেবে অনুবাদ করা হচ্ছে। তো যেরকম কিয়ামতের দিন, তাহলে কিয়ামতের দিন কি চব্বিশ ঘন্টার হবে? না, কিয়ামতের দিন একটা দীর্ঘ সময় হবে, কিন্তু সেটা খুব তড়িৎ গতিতে, আল্লাহর কাছে খুব দ্রুত গতি, কিন্তু আমাদের কাছে একটা দীর্ঘ সময়। তো আল্লাহ তাআলা তারপর কি বলছেন? বলছে অতঃপর তিনি স্বীয় আরশের ওপর সমাসীন হন। তিনি এই আসমান জমিন সৃষ্টি করার পর আরশের ওপর সমাসীন হন। আর আমরা জানি যে আরশ রয়েছে সপ্তম আসমানের শেষে, অর্থাৎ যেখানে জান্নাত জাহান্নাম তার ওপরে রয়েছে আরশ। তো জান্নাত জাহান্নাম রয়েছে সপ্তম আকাশে, আর তার উপরে রয়েছে আরশ। তারপরে তাহলে এখানে জানলাম যে আল্লাহ তাআলা এই আসমান জমিন সৃষ্টির পর তিনি আরশের ওপর সমাসীন হন। তাহলে প্রশ্ন যে এর আগে তিনি আল্লাহ তাআলা কোথায় থাকতেন? এর আগে আল্লাহ তাআলা অন্য এক আয়াতে বর্ণনা করেছেন যে তিনি থাকতেন কোথায়? পানির ওপর। সেখানে পানি ছাড়া কিছুই ছিল না, পানির ওপরই ছিল আল্লাহ তাআলার অবস্থান। তারপর যখন আসমান জমিনকে সৃষ্টি করলেন, তারপর তিনি আরশের ওপর সমাসীন হন। তারপরে কি কি বলেছেন দেখে নেবো। বলছে তিনি দিনকে রাত দ্বারা আচ্ছাদিত করেন যাতে ওরা একে অন্যকে অনুসরণ করে চলে তড়িৎ গতিতে। আমরা জানি যে পৃথিবী নিজের চারিদিকে ঘুরপাক খাওয়ার কারণে অর্থাৎ আহ্নিক গতির কারণে পৃথিবীতে দিনরাত হচ্ছে। সূর্যকে কেন্দ্র করে চারিদিকে ঘুরপাক খাচ্ছে। তো সূর্যকে চারিদিকে কেন্দ্র করে ঘুরপাক খাওয়ার কারণে, আর এই ঘুরপাকের গতি হচ্ছে তিরিশ কিমি পার সেকেন্ড। তাহলে তিরিশ কিমি পার সেকেন্ডে গতিতে নিজের চারিদিকে ঘুরপাক খাওয়ার কারণে কী হচ্ছে, চব্বিশ ঘন্টার মধ্যে এই বারো ঘন্টার দিন আর বারো ঘন্টা রাত সমাগত হয়ে যাচ্ছে, আর একে অপরের একটার পর একটা হয়ে যাচ্ছে, মানে দিন তারপর রাত, দিন তারপর রাত, এভাবেই হয়ে যাচ্ছে, আর এটা তড়িৎ গতিতেই হচ্ছে। তাহলে এটা আমরা বুঝলাম। তারপরে আল্লাহ তাআলা বলছেন সূর্য, চাঁদ ও নক্ষত্ররাজি সবই তার হুকুমের অনুগত। যেমন সূর্যর সূর্য যেরকম আগে হয়তো মানুষ জানতো না যে সূর্য ঘুরপাক খাচ্ছে, হ্যাঁ সূর্য নিজের অক্ষে চারিদিকে ঘুরপাক খাচ্ছে, আর সূর্য নিজের চারিদিকে ঘুরপাক খেতে সময় নেয় পঁচিশ দিন ন ঘন্টা সাত মিনিট। আর এগুলো কি থেকে প্রমাণিত হয়েছে? বিজ্ঞানী Edwin Hubble এর যে দূরবীক্ষণ যন্ত্র, সেই দূরবীক্ষণ যন্ত্রে সূর্যের গায়ে যেখানে টেম্পারেচার কম, তাপমাত্রা কম, সেখানে তোমার সান স্পট অর্থাৎ কলঙ্কের মতো দাগ দেখায়, কালো কালো ছোপ ছোপ দাগ দেখায়। সেই ছোপ ছোপ দাগগুলোকে বলা হয় সান স্পট। তা সান স্পটগুলো দেখা যাচ্ছে যে পঁচিশ দিন ন ঘন্টা সাত মিনিট পর পর কি এক পাক করে রাউন্ড করছে। আর এও এও প্রমাণিত হয়েছে বর্তমান দিনে যে সূর্য নিজে চারিদিকে ঘুরছে ঘুরছে ঠিকই, কিন্তু গ্যালাক্সির মধ্যে ঘুরপাক খাচ্ছে, যে মিল্কি ওয়ে গ্যালাক্সির মধ্যে ঘুরপাক খাচ্ছে, আমাদের সূর্য যে গ্যালাক্সির অন্তর্গত মিল্কি ওয়ে, আর সেই মিল্কি ওয়ে এর সেন্টারে রয়েছে ব্ল্যাক হোল। এই গ্যালাক্সির মধ্যে ঘুরপাক খাচ্ছে ব্ল্যাক হোলকে কেন্দ্র করে। আর এর সাথে সাথেই আমাদের পৃথিবী সহ নক্ষত্রগুলো বর্তমানে আটটি হচ্ছে কুলীন গ্রহ আর পাঁচটি হচ্ছে বামন গ্রহ। কুলীন গ্রহ সেগুলোকে বলা হয় যেগুলোর মহাজাগতিক ক্ষমতা রয়েছে কোনো বস্তুকে সরিয়ে দেওয়ার, সরিয়ে দেওয়ার ক্ষমতা যাদের রয়েছে, কোনো মহাজাগতিক বস্তু যদি সামনের দিকে ধাবমান হয় পৃথিবীর দিকে, তো পৃথিবী সেই বস্তুকে ধ্বংস করতে সক্ষম। তো এই এই হচ্ছে তাহলে আমরা সূর্য, চাঁদ ও নক্ষত্ররাজি সবই তার হুকুমের অনুগত। আমরা জানলাম যে সমস্ত কিছুই কর্মে নিয়োজিত রয়েছেন, তারা তাদের ডিউটিস করে যাচ্ছেন। তারপর আল্লাহ তাআলা বলছেন জেনে রেখো সৃষ্টির একমাত্র কর্তা তিনি। আর আমরা আল্লাহ তাআলা নিজেই ঘোষণা করছেন যে এগুলো তিনি একজনই সৃষ্টি করেছেন, আর হুকুমের একমাত্র মালিকও তিনি, আর এগুলোর হুকুম একজনই দিয়েছেন, অর্থাৎ স্বয়ং তিনি আল্লাহ। সারা জাহানের রব আল্লাহ হলেন বরকতময়। আর আল্লাহ তাআলা বরকতময় বলতে বোঝানো হয়েছেন যে আল্লাহ তাআলার যে ভাণ্ডার সেটা কখনোই সীমিত নয়, সেটা হচ্ছে আনলিমিটেড। এরপর তাহলে এখানে আমরা জানলাম যে ছয়টি দিনে তিনি সৃষ্টি করেছেন। এবার আমরা কোরআনের অন্য একটা আয়াতে জেনে নেব যে তিনি আল্লাহ তাআলা নিজেই বলেছেন যে আমি পৃথিবীকে সৃষ্টি করেছি দুই দিনে, আর সপ্ত আসমানকে সপ্ত আসমানে কনভার্ট করেছেন দুই দিনে, আর আসমান জমিনের মধ্যস্থলে যা কিছু আছে সেইগুলো সৃষ্টি করেছেন দুই দিনে। আর আল্লাহ তাআলা নিজেই বর্ণনা করেছেন যে পৃথিবী আর পৃথিবীর মধ্যে যে খাদ্য সিস্টেম, তা খাদ্য সিস্টেম মানে চার দিনের মধ্যে করেছেন। পৃথিবীর সৃষ্টি করেছেন দুদিনে, আকাশমণ্ডলীকে সপ্তাকাশে পরিণত করেছেন দুদিনে, আর মিডিলের ব্যবস্থাপনা করেছেন দুদিনে। আর আল্লাহ তাআলা নিজে বলেছেন যে পৃথিবী আর পৃথিবীর মধ্যে খাদ্য ব্যবস্থা, অর্থাৎ প্রাণীকুলের জন্য খাদ্য ব্যবস্থা তৈরি করেছেন চার দিনে। তাহলে দুই প্লাস দুই চার, আর সব আসমানকে সপ্ত আসমানে বিভক্ত করেছেন আরও দুই দিন, তাহলে টোটাল হচ্ছে ছয় দিনে তিনি আসমান আর জমিন, আসমান জমিনের মধ্যস্থলে যা কিছু আছে তিনি সৃষ্টি করেছেন। তো আমরা অন্য আয়াতে দেখে নেব। সেই আয়াতটি হচ্ছে সূরা ফুসসিলাত বা সূরা হামিম সিজদার দশ থেকে বারো নম্বর আয়াতের মধ্যে এগুলো বর্ণনা আছে, আমরা দেখে নেব। হ্যাঁ, সূরা ফুসসিলাতের দশ নম্বর আয়াতটি হচ্ছে, বলছে তিনি স্থাপন করেছেন অটল পর্বতমালা ভূপৃষ্ঠে এবং তাতে রেখেছেন কল্যাণ এবং চার দিনে ব্যবস্থা করেছেন খাদ্যের সমভাবে আর যাত্রাকারীদের জন্য। তাহলে এখানে জানলাম যে তিনি চার দিনে সমস্ত কিছুর ব্যবস্থা করেছেন, পৃথিবী ও পৃথিবীর মধ্যে যে খাদ্য সিস্টেম সেটা, আর খাদ্য ব্যবস্থা রেখেছেন সমান অনুপাতে। অর্থাৎ আল্লাহ তাআলা এখানে যতটা প্রয়োজন আমাদের পৃথিবীবাসীদের জন্য ততটাই কিন্তু খাদ্য তিনি প্রেরণ করে থাকেন, মানে অতিরিক্ত না কমও না। কিন্তু যদি কোথাও দেখেন যে পৃথিবীর মধ্যে খাদ্যাভাব রয়েছে, খাদ্যের অভাবে মানুষ মারা যাচ্ছে বা অন্য কোনো প্রাণী মারা যাচ্ছে, জানবেন যে এর জন্য দায়ী হচ্ছে পৃথিবীবাসী, আল্লাহ নয়। মানে আমরা কোথাও খাদ্যের যদি লুকিয়ে যদি রাখি, সেই খাদ্যের তো শর্ট পড়বেই, যেগুলো ব্ল্যাক মার্কেটে অনেক কিছু বিক্রি করে অনেক মানে আরও সম্পদশালী হতে চায় তারা, এ তাদের জন্য পৃথিবীর অবস্থা দুরবস্থা হয়ে থাকে। তারপর আমরা এগারো নম্বর আয়াতটা দেখে নেব সূরা আস ফুসসিলাতের। বলছে অতঃপর তিনি আকাশের দিকে মনোনিবেশ করেন যা ছিল ধূম্রপুঞ্জ বিশেষ। তাহলে এখানে আমরা দেখতে পাচ্ছি যে তিনি আল্লাহ তাআলা বলছেন যে আকাশের দিকে মনোনিবেশ করেন যা ছিল ধূম্রপুঞ্জ বিশেষ। আর বর্তমানে একটা থিওরি রয়েছে যেটা অনেকেই Big Bang Theory নামকরণ করেছেন। সেই Big Bang Theory থেকে জানা যায় যে প্রথমে একটা বিন্দুর মতো বস্তু ছিল, সেই বস্তুটা সম্প্রসারিত হয়, সেই সম্প্রসারিতটাকে অনেকেই বিগ ব্যাং হিসেবে আখ্যায়িত করেছেন যে বিরাট একটা বিস্ফোরণ। কিন্তু যাই হোক, অনেকে এক্সপ্যান্ডিং বা বিগ ব্যাং হিসেবে নামান্বিত করেছেন। তো যাই হোক, তা ওখান থেকে ওই বিন্দুর মতো বস্তুটা আসলে বিন্দু ছিল না, সেটা ছিল মহাবিন্দু। সেই বিন্দু থেকে বিস্ফোরিত হয়ে টুকরো টুকরো অংশগুলো ধূম্রকুঞ্জে পরিণত হয়, আর সেই ধূম্রকুঞ্জগুলো সঞ্জীবিত হয়ে বা পুঞ্জীভূত হয়ে এক একটা নক্ষত্রের রূপ ধারণ করে। তারপর সেই নক্ষত্রগুলো গ্যালাক্সির মধ্যে গ্যালাক্সির মধ্যে পুঞ্জ আকারে সঞ্চিত থাকে। এভাবেই প্রত্যেকটা গ্যালাক্সি গ্যালাক্সির মধ্যে বিভিন্ন নক্ষত্র, নক্ষত্র নক্ষত্র থেকে ছিটকে বের হয়ে যাওয়া অংশগুলো থেকে গ্রহ, গ্রহ থেকে ছিটকে বেরিয়ে যাওয়া অংশগুলো থেকে উপগ্রহ আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন। যেরকম আমাদের চাঁদ পৃথিবীর একমাত্র উপগ্রহ, তো পৃথিবীর ছিটকে যাওয়া অংশ থেকে চাঁদের সৃষ্টি। অনেকেই অনেক বৈজ্ঞানিকদের দাবি যে পৃথিবীর ছিটকে যাওয়া অংশ হচ্ছে প্রশান্ত মহাসাগর, সে প্রশান্ত মহাসাগরের অংশটা থেকেই কি চাঁদের সৃষ্টি, আর সূর্য থেকে পৃথিবী সহ বাকি গ্রহগুলোর সৃষ্টি। তো প্রথমে ধূম্রপুঞ্জ, ধূম্রপুঞ্জ থেকে গ্যালাক্সি জগৎ, গ্যালাক্সি জগৎ থেকে বিভিন্ন নক্ষত্র, নক্ষত্র থেকে বিভিন্ন গ্রহ সৃষ্টি, গ্রহদের থেকে উপগ্রহ সৃষ্টি হয়েছে। আর অ্যাস্টেরয়েড বলা হচ্ছে সেগুলোকে যেগুলো গ্রহ বা উপগ্রহের রূপ পায়নি, যেগুলো পাথরের মতো অবস্থায় রয়েছে, সেগুলোকে বিভিন্ন বেল্ট আকারে ঘোষণা করা হয়েছে। যেরকম মঙ্গল আর বৃহস্পতি গ্রহের মাঝে এক ধরনের বেল্ট আছে, যেটাকে অনেকেই সেরেস নাম দিয়ে অভিহিত করেছেন। তো যাই হোক, তো আমরা এগুলো জানি, বিজ্ঞান থেকে এগুলো জানি যে আল্লাহ তাআলা যেটা বলতে চেয়েছেন ধূম্রপুঞ্জ বিশেষ, সেটা থেকেই পৃথিবী সহ বিভিন্ন নক্ষত্র জগতের সৃষ্টি। তো এবার আমরা চলে যাব যে Big Bang Theory র কথা বললাম, সেটাও ডিটেলস একটা আয়াতে রয়েছে, সেটা সেটা হচ্ছে সূরা আম্বিয়া তিরিশ নম্বর আয়াত। তো সূরা আম্বিয়া তিরিশ নম্বর আয়াতের আগে আমরা আর একটা আয়াত পড়ে নেবো, সূরা আস ফুসসিলাতের বারো নম্বর আয়াতটি বলছে, অতঃপর তিনি আকাশমণ্ডলীকে দুই দিনে সপ্তাকাশে পরিণত করলেন। তাহলে আকাশমণ্ডলীকে দুই দিনে সপ্তাকাশে পরিণত করলেন। তো এখান থেকে আমরা জানি যে আকাশের সাতটা ভাগ রয়েছে। তারপর এখানে আল্লাহ তাআলা বলছেন এবং প্রত্যেক আকাশে উহার বিধান ব্যক্ত করলেন। আল্লাহ তাআলা প্রত্যেক আকাশকে সেরকম বিধান দিয়েছেন। বলছে আমি নিকটবর্তী আকাশকে সুশোভিত করলাম প্রদীপমালা দ্বারা এবং করলাম সুরক্ষিত। তাহলে আল্লাহ তাআলা বোঝাতে চাইছেন যে আমরা যে আসমানে রয়েছি সেটা হচ্ছে নিকটতম, মানে আমাদের পৃথিবীর দিক থেকে নিকটবর্তী, আর এটা হচ্ছে সর্বনিম্ন আসমান। আর এই আসমানকে আল্লাহ তাআলা কী করেছেন? তিনি সুশোভিত করেছেন। তো সুশোভিত করেছেন বিভিন্ন প্রদীপমালা বলতে এখানে নক্ষত্র গ্যালাক্সিদের কথা বলা হয়েছে। আর এটা পরাক্রমশালী সর্বজ্ঞ আল্লাহর ব্যবস্থাপনা। তো এখানে যে প্রদীপমালার কথা বলা হয়েছে সেটা সর্বনিম্ন আসমান, আর আল্লাহ তাআলা রয়েছেন আরশে, মিডিলে রয়েছে সাতটি আসমান। তো এখানে আমরা খালি চোখে বা বিজ্ঞান মহল আজ পর্যন্ত যা কিছু আবিষ্কার করেছে সেগুলো হচ্ছে সবই আমাদের পৃথিবীর নিকটস্থ আসমান, অর্থাৎ সর্বনিম্ন আসমান। আর একটি আসমান থেকে পরবর্তী আসমানের মধ্যে একটা গ্যাপ রয়েছে, সেই গ্যাপ মহাশূন্য বিরাজ করছে। সেই গ্যাপগুলো কতটা পথ অতিক্রম করলে গ্যাপ পূর্ণ হবে সেটা আল্লাহ তাআলা ভালো জানেন। যদিও কিছু কিছু হাদিসে বর্ণনা এসছে, ওটা অন্য কোনো দিন আলোচনা রাখবো ইনশাআল্লাহ।
তো এটা ছিল ফুরা ফুসসিলাতের দশ থেকে বারো নম্বর আয়াত অংশটুকুন আমরা পড়লাম। এরপরে আমরা দেখে নেব সূরা আম্বিয়ার তিরিশ নম্বর আয়াতটি। হ্যাঁ, সূরা আম্বিয়ার তিরিশ নম্বর আয়াত আল্লাহ তাআলা বলছেন, যারা কুফরি করে তারা কি ভেবে দেখে না যে আকাশমণ্ডলী পৃথিবী মিশেছিল? ওই যে আমি একটা বিন্দুর কথা বললাম, তা বিন্দু মানে তো একটাই ওতপ্রোতভাবে একটা মিলিত থাকে একটা বস্তু, তা সেটা এক্সপ্যান্ড বা বিস্ফোরণ হওয়ার কারণেই কি হয়েছে, ওই টুকরো টুকরো অংশগুলো থেকে গ্যালাক্সি, গ্যালাক্সি থেকে নক্ষত্র, নক্ষত্র থেকে গ্রহ, গ্রহ থেকে উপগ্রহ সৃষ্টি হয়েছে। তো আকাশমণ্ডলী পৃথিবী মিশেছিল ওতপ্রোতভাবে, অতঃপর আমি উভয়কে পৃথক করে দিলাম। পৃথক করে দিলাম বলতে টুকরো টুকরো করার অংশকে বোঝানো হয়েছে। এবং প্রাণবান সমস্ত কিছু সৃষ্টি করলাম পানি হতে। এই যে প্রাণবান সমস্ত কিছু সৃষ্টি করা হয়েছে কি থেকে? পানি হতে। এটাও একটা বৈজ্ঞানিক আয়াত, যেখানে আমরা বর্তমান বিজ্ঞান তো জানি যে জলই হচ্ছে জীবন, আর প্রাণবান সমস্ত কিছু সৃষ্টি করা হয়েছে পানি থেকে। কিন্তু এর মানে এই নয় যে শুধু পানিই থেকে সৃষ্টি করা হয়েছে, এখানে পানি তো রয়েছে, মাটি রয়েছে, বাতাস রয়েছে, টেম্পারেচার অর্থাৎ তাপও রয়েছে। তো এই চারটি মূল উপাদান হচ্ছে প্রাণের, অর্থাৎ প্রাণীর দেহ অস্তিত্ব লাভ করেছে এই চারটি উপাদান দ্বারা। সেখানে হচ্ছে পানি, মাটি, মাটির কথা অন্য এক আয়াতে পেয়ে যাবেন। তারপর হচ্ছে বাতাস তো আমাদের মধ্যে রয়েছে, শ্বাস নিচ্ছি সর্বদা, সেটা তো আমরা জানি। আর আমাদের দেহের উষ্ণতা, তাপও রয়েছে। সে তবুও কি তারা বিশ্বাস করবে না? তো এখানে আমরা অনেকগুলো বিজ্ঞানের মধ্যে আমরা গভীরভাবে প্রবেশ করতে পেরেছি যে মহাবিশ্ব কিভাবে সৃষ্টি আর কতদিনে সৃষ্টি, সেগুলো আল্লাহ তাআলা কিন্তু মেনশন করে দিয়েছেন। কিভাবে সৃষ্টি পদ্ধতি প্রসেসটা হয়তো আল্লাহ তাআলা এখানে উল্লেখ করেননি, সেটা আমরা Big Bang Theory থেকে জানতে পারি যে এভাবে সৃষ্টি। আর আল্লাহ তাআলা ওই অংশটা কি প্রথমে কি ছিল সেটা আল্লাহ তাআলা ঘোষণা করে দিয়েছিলেন যে ধূম্রকুঞ্জ ছিল। আর বিজ্ঞান মহল এটাই বলে যে সেটা ধূম্রকুঞ্জ ছিল। ধূম্রকুঞ্জ বলতে প্রথমে ওই যে বিন্দুর মতো অংশটা ছিল সেটা বিস্ফোরিত হয়ে যে গ্যাস প্রথম সৃষ্টি হয়েছিল সেটা হচ্ছে হাইড্রোজেন। এই হাইড্রোজেন গ্যাসই ছিল। তারপর একটা হাইড্রোজেন কণা আর একটা হাইড্রোজেন কণার সাথে যুক্ত হয়ে তৈরি হয়েছে হিলিয়াম। আর এই হাইড্রোজেন আর হিলিয়াম যখন একত্রে জয়েন্ট হয় তখনই তৈরি হয় ধূম্রকুঞ্জ। আর এই ধূম্রকুঞ্জ মানে পুঞ্জীভূত হয়ে তৈরি হয়েছে গ্যালাক্সি, নক্ষত্র, গ্রহ আর উপগ্রহ। তো প্রথমে সব কিছুই উষ্ণ অবস্থায় ছিল, তারপরে সেগুলো ধীরে ধীরে শীতলতা লাভ করেছে গ্রহদের অবস্থা এটা। আর নক্ষত্রও কি যে তাদের মধ্যে যে উষ্ণতা, উষ্ণতা আজও বিরাজ করছে একই অবস্থায়।
তো এই ছিল কয়েকটি বিজ্ঞানের আয়াত পবিত্র কোরআন থেকে, যা বর্তমানে বিজ্ঞান মহল এগুলো আবিষ্কার করেছে, কিন্তু কোরআন সেই চোদ্দোশো বছর আগে এগুলো বর্ণনা দিয়েছেন। তো মহান আল্লাহ তিনি তিনি কি জানবেন না তিনি কিভাবে আসমান আর জমিনকে সৃষ্টি করেছেন? এটাই। আর এ প্রসঙ্গে একটা কথা বলে রাখি যে Stephen Hawkins, তিনি Big Bang Theory র সমর্থক। Stephen Hawkins কিন্তু কোনো ঈশ্বর, গড বা আল্লাহকে তিনি মানেননি। তার যুক্তি এটাই যে যদি ঘড়িকে যদি দাঁড় করানো যায় তো দেখা যায় যখন ওই বিন্দুর মতো বস্তুটা ছিল, বিস্ফোরণ হওয়ার পর থেকে ঘড়ি স্টার্ট শুরু হয়। আর ওর যুক্তি যে যদি স্রষ্টা বলে কেউ থাকতো তাহলে ঘড়ি তখনও চলমান থাকতো, বিন্দু বিস্ফোরণ হওয়ার আগেও ঘড়িটা চলমান থাকতো। তিনার যুক্তি এটাই যে যদি স্রষ্টা কেউ থাকতো তাহলে তার থিঙ্কিং করার জন্য, প্রসেসের জন্য সময় নিত, আর এই সময় সে সেটা দেখাতো, ঘড়ি দেখাতো। কিন্তু ব্যাপার হচ্ছে আল্লাহ তাআলা হচ্ছে যে সময়ের ঊর্ধ্বে, অর্থাৎ যিনি আমাদের স্রষ্টা তিনি সময়ের ঊর্ধ্বে, তিনি সময়কে তিনি সৃষ্টির মধ্যে এনেছেন, সময়ও হচ্ছে তার একটা সৃষ্ট একটা বস্তু, আর সময়ের মধ্যে আমাদেরকে ঢুকিয়ে দিয়েছেন। অর্থাৎ আমাদের জন্ম মৃত্যু আমাদেরকে সময় দিয়ে বিচার করা যাবে। পৃথিবীর মধ্যে যা কিছু আছে, আসমান জমিন যা কিছু সৃষ্টি হয়েছে সমস্ত কিছু সময় দিয়ে বিচার করা যাবে, কিন্তু মহান স্রষ্টাকে সময় দিয়ে বিচার করা যাবে না। অর্থাৎ তিনি সময়ের ওপরে রয়েছেন, অর্থাৎ সময় দিয়ে তার তাকে বিচার করা যাবে না। তিনি সময়কে অস্তিত্বে এনেছেন, সময়কে অস্তিত্বে আনার পর আমাদেরকে সেখানে প্রবেশ করিয়ে দিয়েছেন সময়ের মধ্যে। অর্থাৎ আমাদের বার্থ, আমাদের ডেথ এগুলো পাওয়া যাবে, কিন্তু প্রত্যেকটা বস্তুরই পাওয়া যাবে, কিন্তু মহান আল্লাহ তাআলাকে এই তার প্রসেস সময়ের ঊর্ধ্বে। তিনি বলেছেন যে আমি কোটি কোটি বছরকে এক মুহূর্তের মধ্যে ঢোকাতে পারি, আর এক মুহূর্তকে কোটি কোটি বছরে পরিণত করতে পারি। যেহেতু এটা তো স্বাভাবিক ব্যাপার যে পৃথিবী সূর্যের চারিদিকে ঘুরপাক খাওয়ার কারণে চব্বিশ ঘন্টা যদি লেগে যায়, তাহলে আরও তো মহাবিশ্ব বিশাল ভাস্ট, কতটা ভাস্ট। আপনাকে একটা ফেরেশতাদের একটা গল্প বলে শোনায় যে জিবরাইল ফেরেশতা একদিন বলেছিলেন যে আল্লাহ তাআলা আপনার জান্নাত কতটা বড় আমি দেখতে চাই। তো আল্লাহ তাআলা বলেছে দেখো, কিন্তু ফেরেশতাদের গতি হচ্ছে বিদ্যুৎ গতি, তারও থেকেও দ্রুত গতি, সম্পূর্ণ গতিবেগ হচ্ছে ফেরেশতাদের। তা সেই গতিবেগ দিয়েও আল্লাহ তাআলার জান্নাত তিনি শেষ করতে পারেননি। তিনি ব্যর্থ হয়ে আল্লাহকে ফিরে এসে বলেছেন আল্লাহ তাআলা আপনার জান্নাত শেষ করতে অক্ষম আমি। অর্থাৎ এত ভাস্ট জান্নাতের, মানে জান্নাতটা এত ভাস্ট যে তিনি শেষ করতে পারেননি। তাহলে জান্নাতের যদি অবস্থা, আমাদের পৃথিবী, গ্যালাক্সি জগতের এইগুলোই তো মানুষ ভালো করে জানতে পারছে না। এমনকি একটা হাদিসেও রয়েছে যে প্রত্যেক ব্যক্তিকে, প্রত্যেক মুমিন অর্থাৎ যে জান্নাতি ব্যক্তিকে দুটি করে পৃথিবী সমতুল্য স্থান তাকে, জায়গা তাকে দেওয়া হবে জান্নাতে। এটা তো সম্ভব আল্লাহর কাছে, আমাদের কাছে আশ্চর্য হলে আল্লাহর কাছে কিছু নয়। এখানে এই মহাবিশ্ব বিশাল ভাস্ট, মহাবিশ্ব বিশাল ভাস্ট, আর এতটাই ভাস্ট যদি বিশেষ করে প্রথম আসমানকেই যদি দেখা যায় তো পৃথিবীর অস্তিত্বই বিলীন হয়ে যাবে, অর্থাৎ অন্ধকারে ডুবে যাবে, অন্ধকারে ডুবে যাবে, পৃথিবীর অস্তিত্ব চোখে পড়বে না, এতটাই ভাস্ট। তারপরেও মানুষ আমরা তুচ্ছ একটা প্রাণী। আল্লাহ তাআলা কোরআনের এক জায়গায় বলেছেন, অন্যদিন আলোচনা রাখবো ইনশাআল্লাহ, যে তোমাদেরকে সৃষ্টি করা বেশি কঠিন না আসমানকে সৃষ্টি করা, আসমানে যা কিছু আছে সৃষ্টি করা সেগুলোকে সৃষ্টি করা বেশি কঠিন। তো অবশ্যই আল্লাহ তাআলার কাছে মানুষ সৃষ্টি করা তুচ্ছতা ছিলের বিষয়। কেন আল্লাহ তাআলা পৃথিবী আর আকাশের মধ্যে যা কিছু সৃষ্টি করেছেন তা অপেক্ষা মানুষকে সৃষ্টি করা বহুত সোজা আল্লাহর কাছে। তো আল্লাহ তাআলা এটাই বোঝাতে চাইছেন যে মানুষ অহংকারে লিপ্ত থাকে, আর যতটা আমাদের কৃতজ্ঞতা প্রকাশ করা দরকার ততটা আমরা কৃতজ্ঞতা প্রকাশ করি না। বিজ্ঞানী ফ্রান্সিস বেকন একটা কথা বলেছিলেন, যে যত বিজ্ঞান জানে আল্লাহ তাআলার কাছে সে তত কাছের, বা স্রষ্টার কাছে সে তত কাছের, মানে স্রষ্টাকেও সে কাছ হিসেবে দেখবে, মানে স্রষ্টাকে সে অস্বীকার করতে পারবে না যে যত বিজ্ঞান জানে। কিন্তু কিছু কিছু কতিপয় মানুষ আছে যারা বিজ্ঞান জেনেও স্রষ্টাকে অস্বীকার করে, যেহেতু তারা তাদের তাদের মানে সঠিক পথ তারা পায়নি। কিছু মানুষ তো থাকবে যারা শয়তানের দ্বারা পথভ্রষ্ট হবে। তো ম্যাক্সিমাম যারা জ্ঞানী তারা অবশ্যই স্রষ্টার সাক্ষাৎ পেয়ে থাকেন, স্রষ্টার সাক্ষাৎ বলতে নিদর্শন পেয়ে থাকেন পৃথিবীতে। তো বেশি বললে পরে ভিডিওটা অনেক দীর্ঘ হয়ে যাবে, তাই অন্য দিন অন্য টপিক নিয়ে আমরা আস্তে আস্তে ধীরে ধীরে আলোচনা রাখবো। আজকে এই এখানেই শেষ করছি। আর যারা চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, অনেক কিছু আলোচনা করার আছে। আর ইসলামকে, কোরআনকে বিস্তারিতভাবে তুলে ধরার চেষ্টা করব যাতে মানুষের কাছে সহজ হয় বুঝতে কোরআনের আয়াতগুলি। জাযাকাল্লাহ খাইরাম, অগ্রিম ধন্যবাদ।